সাহিত্যিক নিমাই ভট্টাচার্য রচিত বিপ্লবী বিবেকানন্দ, দ্বিতীয় খণ্ড, শেষ পর্ব ৫। বিবেকানন্দ সত্যিই বিস্ময়কর ছিলেন। বৈদান্তিক হয়েও হিমালয়ের গুহায় বা নির্জন বনে বসে বেদান্ত চর্চায় বিশ্বাসী ছিলেন না। তার প্র্যাকটিক্যাল বেদান্ত ছিল জীব সেবা, কারণ প্রত্যেক জীবের মধ্যেই ব্রহ্ম আছেন। তাই তো তিনি ধর্মাচরণে সবার সমান অধিকার স্বীকার করেছেন মুক্তকণ্ঠে। মাদ্রাজ খ্রিশ্চিয়ান কলেজের বিজ্ঞানের সহকারী অধ্যাপক সিঙ্গারভেলু মুদালিয়া স্বামীজির শিষ্য ছিলেন। তিনি পাখির মতো স্বল্পাহারী ছিলেন বলে স্বামীজি তাকে কিডি বলে ডাকতেন, কারণ তামিল ভাষায় কিডি হচ্ছে পাখি। শিকাগো থেকে 1894 সালের ৩রা মার্চ এক চিঠিতে স্বামীজি তার প্রিয় কিডিকে লিখলেন, সমুদয় বেদ, দর্শন, পুরাণ ও তন্ত্ররাশির ভেতর কোথাও একথা নেই যে আত্মার লিঙ্গ, ধর্ম বা জাতিভেদ আছে। সঙ্গে সঙ্গেই তিনি লিখলেন, যারা বলেন ধর্ম আবার সমাজ সংস্কার সম্বন্ধে কি বলবে, তাদের সঙ্গে আমরা একমত। কিন্তু তাদের আবার একথা মানতে হবে যে ধর্মের কোনরূপ সামাজিক বিধান দেবার বা সকল জীবের মধ্যে বৈষম্যবাদ প্রচার করবার কোনো অধিকার নেই, কারণ ধর্মের লক্ষ্যই হচ্ছে এই কাল্পনিক ও ভয়ানক বৈষম্যকে একেবারে নাশ করে ফেলা। ধর্ম হচ্ছে মানুষের ভেতর যে ব্রহ্মত্ব প্রথম থেকেই বিদ্যমান তারই প্রকাশ। পুরোহিতরা যেমন নিজেদের ক্ষুদ্র স্বার্থসিদ্ধির জন্য মানুষে মানুষে ভেদাভেদ বৈষম্য সৃষ্টি করেছে, ছুতমার্গ আবিষ্কার করে দেশকে রসাতলে পৌঁছে দিয়েছে, সেই রকম বিদ্যাবুদ্ধি, ক্ষমতা ও অর্থের জোরে দেশের দরিদ্র অসহায় মানুষদের পশুতে পরিণত করেছে। বিবেকানন্দ মানুষের দুঃখ কষ্ট ও সর্বোপরি এই অবমাননা সহ্য করতে পারতেন না, বরদাস্ত করতেন না তাদের শোষণ। স্বামীজি 1892 সালের 20শে সেপ্টেম্বর ক্ষেত্রীর পণ্ডিত শঙ্করলালকে এক পত্রে লিখলেন, আমাদিগকে দরিদ্রের উপর অত্যাচার বন্ধ করিতে হইবে। আমরা এখন কি হাস্যকর অবস্থাতেই না উপনীত হইয়াছি। ভাঙ্গি রূপে যদি কোনো ভাঙ্গি কাহারও নিকট উপস্থিত হয়, সংক্রামক রোগের ন্যায় সকলে তাহার সঙ্গ ত্যাগ করে। কিন্তু যখনই পাদ্রী সাহেব আসিয়া মন্ত্র আওড়াইয়া তাহার মাথায় খানিকটা জল ছিটাইয়া দেয়, আর সে একটা জামা যতই ছিন্ন ও জর্জরিত হোক পরিতে পায়, তখনই সে খুব গোঁড়া হিন্দুর বাড়িতেও প্রবেশাধিকার পায়। আমি তো এমন লোক দেখি না যে তখন তাহাকে একখানা চেয়ার আগাইয়া না দিতে ও তাহার সহিত সপ্রেম করমর্দন না করিতে সাহস করে।
ওই চিঠিতেই স্বামীজি লিখলেন, পাদ্রীরা দক্ষিণে কি করিতেছে দেখিবেন আসুন দেখি, উহারা লাখ লাখ নীচ জাতিকে খ্রিস্টান করিয়া ফেলিতেছে। আর পৌরোহিত্যের অত্যাচার ভারতের সর্বাপেক্ষা যেখানে বেশি, সেই ত্রিবাঙ্কুরে, যেখানে ব্রাহ্মণগণ সমুদয় ভূমির স্বামী এবং স্ত্রীলোকেরা, এমনকি রাজবংশীয় মহিলাগণ পর্যন্ত ব্রাহ্মণগণের উপপত্নীরূপে বাস করা খুব সম্মানের বিষয় জ্ঞান করিয়া থাকে, তথাকার সিকি ভাগ খ্রিস্টান হইয়া গিয়াছে। কোনো কারণেই হতাশ হবার পাত্র ছিলেন না বিবেকানন্দ। তিনি বলেছেন, কিন্তু আশা আছে, কালপ্রভাবে ব্রাহ্মণাদি বর্ণ শূদ্রের নিম্নাসনে সমানিত হইতেছে এবং শূদ্র জাতীয় উচ্চস্থানে উত্তোলিত হইতেছে। শূদ্রপূর্ণ রোমক দাস ইউরোপ ক্ষত্রবীর্যে পরিপূর্ণ। মহাবল চীন আমাদের সমক্ষেই দ্রুত পদসঞ্চারে শূদ্রত্ব প্রাপ্ত হইতেছে। নগণ্য জাপান খধূপ তেজে শূদ্রত্ব দূরে ফেলিয়া ক্রমশ উচ্চবর্ণাধিকার আক্রমণ করিতেছে। আধুনিক গ্রিস ও ইতালির ক্ষুদ্রতাপত্তি ও তুরস্ক স্পেনাদির নিম্নাভিমুখ পতনও এ স্থলে বিবেচ্য। অর্থাৎ ভারতবর্ষের যে শূদ্রের জাগরণ ও অভ্যুত্থান হবে তারই ইঙ্গিত দিচ্ছেন বিবেকানন্দ। কি অভাবনীয় দূরদৃষ্টি থাকলে এই বিপ্লবী এমন ভবিষ্যৎবাণী করতে পারেন। বিবেকানন্দ বারবার বলেছেন, মানব সমাজ ক্রমান্বয়ে চার বর্ণ দিয়ে শাসিত হয়। প্রত্যেকটির শাসন দোষ গুণ মিশ্রিত। ব্রাহ্মণদের শাসনে অর্থাৎ পুরোহিতদের শাসনে অনেক সংকীর্ণতা সত্ত্বেও বিজ্ঞানের ভিত্তি সৃষ্টি হয়েছে। অত্যাচারী নিষ্ঠুর ক্ষত্রিয় শাসনে শিল্পের ও সামাজিক সৃষ্টির চরম উন্নতি হয়েছে। বৈশ্য শাসনে মানুষের নিষ্পেষণ ও রক্তশোষণ হলেও আগের যুগের ভাবধারা দিকে দিকে ছড়িয়ে পড়ে, কিন্তু সভ্যতার অবনতি আরম্ভ হয়। সমাগত শূদ্র শাসনে শারীরিক সুখ স্বাচ্ছন্দ্য ও সাধারণ শিক্ষার ব্যাপক প্রসার হলেও অসাধারণ প্রভাবশালী ব্যক্তির সংখ্যা ক্রমশই ক্রমে যাবে। তবে ক্ষত্রিয়দের সম্পর্কে বিবেকানন্দ খুবই উচ্চ ধারণা পোষণ করতেন। প্রিয় কিডিকেই তিনি লিখেছেন, ক্ষত্রিয়রা মাংস খাক আর নাই খাক, তারাই হিন্দু ধর্মের ভেতর যা কিছু মহৎ ও সুন্দর জিনিস রয়েছে তার জন্মদাতা। উপনিষদ লিখেছিলেন কারা? রাম কি ছিলেন? কৃষ্ণ কি ছিলেন? বুদ্ধ কি ছিলেন? জৈনদের তীর্থঙ্করেরা কি ছিলেন? যখনই ক্ষত্রিয়রা ধর্ম উপদেশ দিয়েছেন, তাঁরা জাতিবর্ণ নির্বিশেষে সবাইকে ধর্মের অধিকার দিয়েছেন। আর যখনই ব্রাহ্মণেরা কিছু লিখেছেন, তাঁরা অপরকে সকল অধিকার থেকে বঞ্চিত করেছেন।
বিবেকানন্দের কাছে এই অধিকার ছিল খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার। তিনি চাইতেন ধর্ম, রাজনীতি, সমাজ, উৎপাদন সর্বক্ষেত্রে সবার অধিকার থাকবে। অভাবনীয় ঐশ্বর্যের পাশেই যে অকল্পনীয় দারিদ্র্যকে ভারতের সর্বত্র দেখেছিলেন, সেই পরিস্থিতির আমূল পরিবর্তনের দাবিতে নিত্য সোচ্চার ছিলেন স্বামীজি। তিনি সহ্য করতে পারতেন না সংখ্যালঘু, ধনী ও স্বার্থপর উচ্চশিক্ষিতদের। তিনি প্রণাম করেছেন ভারতের শ্রমজীবীদের। হে ভারতের শ্রমজীবী, তোমার নীরব অনবরত নিন্দিত পরিশ্রমের ফলস্বরূপ Babel, Iran, Alexandria, Greece, Rome, Venice, Genoa, Baghdad, Samarkand, Spain, Portugal, ফরাসি, দিনেমার, ওলন্দাজ ও ইংরেজের ক্রমান্বয়ে আধিপত্য ও ঐশ্বর্য। আর তুমি কে ভাবে এ কথা? স্বামীজি ভারতের শ্রমজীবীদের অবদানের কথা বলতে গিয়ে এখানেই তিনি থামেননি। তোমাদের পিতৃপুরুষ দুখানা দর্শন লিখেছেন, 10খানা কাব্য বানিয়েছেন, 10টা মন্দির করেছেন। তোমাদের ডাকের চোটে গগন ফাটছে, আর যাদের রুধির স্রাবে মনুষ্যজাতির যা কিছু উন্নতি, তাদের গুণগান কে করে? তারপর আমাদের ঘর দুয়ারে দিনরাত মুখ বুজে যে কর্তব্য করে যাচ্ছে, তাতে কি বীরত্ব নাই? বড় কাজ হাতে এলে অনেকেই বীর হয়। 10,000 লোকের বাহবার সামনে কাপুরুষও অক্লেশে প্রাণ দেয়, ঘোর স্বার্থপরও নিষ্কাম হয়। কি অতি ক্ষুদ্র কার্যে সকলের অজান্তেও যিনি সেই নিঃস্বার্থতা, কর্তব্যপরায়ণতা দেখান, তিনিই ধন্য। সে তোমরা ভারতের চিরপদদলিত শ্রমজীবী, তোমাদের প্রণাম করি। ঊনবিংশ শতাব্দীর কোন দেশনেতা, দেশপ্রেমিক, জ্ঞানী, গুণী, সমাজ সংস্কারক, মানবদরদী বা ধর্মীয় নেতা এভাবে চির উপেক্ষিত, চিরলাঞ্ছিত, চিরপদদলিত, দরিদ্র, বুভুক্ষু ও সর্বোপরি হতাশায় জর্জরিত ভারতের শ্রমজীবীদের কথা বলেছেন? কে কে স্বামীজির আগে তাদের এভাবে শ্রদ্ধা জানিয়েছেন? না, কেউ না। বিবেকানন্দ দিবারাত্র অহর্নিশি দুঃখী, দীন দরিদ্র, অত্যাচারিতদের কথা চিন্তা করতেন। তার কারণ তিনি তাঁর গুরুর কাছে দীক্ষিত হয়েছেন শিবজ্ঞানে জীবসেবার মন্ত্রে। কত চিঠিপত্র, লেখালেখি, বক্তৃতা আর আলোচনায় যে তিনি এদের কথা বলেছেন তার ঠিক ঠিকানা নেই। 1894 সালের 24শে জানুয়ারি শিকাগোর 541 ডিয়ারবর্ন এভিনিউ থেকে মাদ্রাজি ভক্তদের লিখলেন, মনে রাখিবে, দরিদ্রের কুটিরেই আমাদের জাতীয় জীবন স্পন্দিত হইতেছে, কিন্তু হায়, কেহই ইহাদের জন্য কিছু করে নাই। তাহাদিগকে আপনার পায়ে দাঁড়াইতে শিখাইতে পারো?
এই চিঠি শেষ করে আবার পুনঃ দিয়ে লিখেছেন, একটি কেন্দ্রীয় বিদ্যালয় স্থাপন করিয়া সাধারণ লোকের উন্নতি বিধানের চেষ্টা করিতে হইবে এবং এই বিদ্যালয়ে শিক্ষিত প্রচারকগণের দ্বারা গরিবের বাড়িতে বাড়িতে যাইয়া তাহাদের নিকট বিদ্যা ও ধর্মের বিস্তার এই ভাবগুলি প্রচার করিতে থাকো। বিবেকানন্দ জানতেন সেদিনের পদদলিত উপেক্ষিত নিপীড়িতরাই হবে আগামী দিনের ভাগ্যবিধাতা। তাই তো তিনি শুধু তার গুরুভাই, ভক্ত ও শিষ্যদেরই না, সমগ্র দেশবাসীকে তাদের কর্তব্য সম্পর্কে সতর্ক করেছেন, হুঁশিয়ার করেছেন। এই প্রসঙ্গে শুধু একটা ঘটনারই উল্লেখ করব। একদিন বিবেকানন্দ তাহার এক শিষ্যের সহিত জটিল দার্শনিক তত্ত্ব লইয়া আলোচনা করিতেছিলেন। এমন সময় গিরিশচন্দ্র সেখানে আসিলেন। বিবেকানন্দ আলোচনা থামাইয়া তাহাকে সস্নেহে বিদ্রুপের সহিত বলিলেন, আচ্ছা গিরিশবাবু, আপনি তো এসব জিনিস লইয়া পড়াশোনা করিলেন না, কেবল কেষ্টবিষ্টু করিয়াই কাটাইয়া দিলেন। গিরিশচন্দ্র জবাব দিলেন, আচ্ছা নরেন, তোমাকে একটা কথা জিজ্ঞাসা করি। বেদ বেদান্ত সম্পর্কে তুমি তো অনেক পড়িয়াছ, কিন্তু সেখানে এই মানুষের এই আর্তনাদ, এই ক্ষুধার ক্রন্দন, এই ঘৃণিত পাপাচার যাহা চারিদিকে রাত্রি দিন দেখিতেছি, সে সকলের কোনো প্রতিকার আছে কি? যে মা একদিন রোজ 50 জনকে খাওয়াইয়াছেন, সেই মা আজ 3 দিন ধরিয়া নিজের মুখে, নিজের ছেলে মেয়ের মুখে দুটি অন্ন দিবার মতো একটু কিছু রাঁধিতে পাইতেছেন না। অমুক অমুক বাড়ির মেয়েদের উপর গুন্ডারা অত্যাচার করিয়াছে, অত্যাচার করিয়া মারিয়া ফেলিয়াছে। নিজের লজ্জা লুকাইবার জন্য গর্ভস্রাব করিতে গিয়া অল্পবয়সী অমুক অমুক বিধবা মারা গিয়াছে। আমি তোমায় জিজ্ঞাসা করি নরেন, তোমার বেদে কি এসব অন্যায়ের প্রতিকার আছে? বিদ্রুপের সুরে গিরিশচন্দ্র সমাজের ঘৃণ্য ও বীভৎস দিকগুলির বর্ণনা করিয়া চলিলেন এবং বিবেকানন্দ নীরবে অভিভূত হইয়া বসিয়া রহিলেন। জগতের দুঃখ যন্ত্রণার কথা ভাবিয়া তাহার দুই চক্ষু অশ্রুতে ভরিয়া গেল। তিনি নিজের আবেগ লুকাইবার জন্য উঠিয়া ঘর হইতে বাহিরে চলিয়া গেলেন। শিষ্যদিগকে গিরিশচন্দ্র বলিলেন, তোমাদের গুরুদেবের মনটা কত বড় এখন দেখলে তো? যে বিরাট মন তাহাকে মানুষের দুঃখ দৈন্যে কাঁদাইয়া ফিরিয়াছে, তাহার জন্য আমি তাহাকে যতখানি শ্রদ্ধা করি, তাহার জ্ঞান বিদ্যা বুদ্ধি পাণ্ডিত্যের জন্য ততখানি করি না। দেখিলে তো, যেমনই মানুষের দুঃখ কষ্টের কথা কানে আসিল, অমনি তাহার বেদ বেদান্ত কোথায় উড়িয়া গেল। যে জ্ঞান বিদ্যা বুদ্ধি পাণ্ডিত্য সে এক মুহূর্ত আগে দেখাইতেছিল, তাহা সে পাশে সরাইয়া রাখিল।
তাহার সমস্ত সত্তা প্রেম ও করুণার দুগ্ধে ভাসিয়া গেল। তোমাদের স্বামীজি যেমন জ্ঞানী পণ্ডিত, তেমনি ভগবানের ভক্ত, মানুষের প্রেমিক। এই হচ্ছেন বিবেকানন্দ। শুধু মুখের কথায় না, হৃদয় দিয়ে অনুভব করতেন মানুষের দুঃখ, কষ্ট, ব্যথা, বেদনার কথা। বিস্ময়ের বিস্ময়, ঐতিহাসিকদের ঐতিহাসিক, বিপ্লবীদের বিপ্লবী বিবেকানন্দ ভবিষ্যৎদ্রষ্টাও ছিলেন। স্বামীজির শিষ্যা ও ভগিনী নিবেদিতার সহকর্মিনী ভগিনী ক্রিস্টিন লিখেছেন, কখনো কখনো স্বামীজি এমন একটা ভাবে থাকতেন যখন মনে হতো তিনি ভবিষ্যৎ দেখতে পাচ্ছেন। একদিন এইরকম একটা মুহূর্তে বলেছিলেন, পরবর্তী যে বিরাট অভ্যুদয় হবে, যার ফলে এক নতুন অধ্যায়ের সূচনা হবে, তা আসবে রাশিয়া কিংবা চীন থেকে। আমি ঠিক দেখতে পাচ্ছি না এ দুদেশের কোথা থেকে, তবে হয় রাশিয়া নয় চীন। তার ক্ষেত্রে এসব কখনোই একটা মত প্রকাশ মাত্র ছিল না। তিনি বলেননি যে এটা আমার মনে হয়। দৃঢ় প্রত্যয়ের সঙ্গে বলেছিলেন কথাগুলি, যার সত্যতা সম্বন্ধে তিনি ছিলেন নিশ্চিত। একটু পরেই তিনি বলেছিলেন, ইউরোপ একটা আগ্নেয়গিরির ওপর দাঁড়িয়ে আছে। আধ্যাত্মিকতার বন্যায় যদি ওই আগুন নেভানো না হয় তবে অগ্ন্যুৎপাত হবেই। 1895 খ্রিস্টাব্দে যখন একথা বলেছিলেন তখন ইউরোপ সমৃদ্ধশালী ও শান্তিপূর্ণ, কিন্তু বিস্ফোরণ ঠিকই ঘটেছিল 20 বছর পর। যিনি চিন্তায়, ভাবনায়, কাজে, কর্মে, জীবনের সর্বক্ষেত্রে আমূল পরিবর্তন চান, তিনিই তো বিপ্লবী। এবং সে অর্থে বিবেকানন্দ যে কত বড় বিপ্লবী ছিলেন তা ভাবা যায় না। তিনি হিন্দুকে পঙ্কিল কূপমণ্ডূকতা ও কুসংস্কার মুক্ত করতে চেয়েছেন, সমাজ বৈষম্য দূর করতে চেয়েছেন, আর্ত দরিদ্র নিপীড়িতদের জাগিয়ে তুলতে চেয়েছেন, বিভিন্ন মতবাদের ধর্মের মূল সূত্র অবলম্বন করে বিশ্বমৈত্রী ও মানবতার পূজারী হয়েছেন। শুধু নারী শিক্ষা না, নারী জাগরণ চেয়েছেন এবং বাঙালি, বিহারি, মারাঠি, গুজরাটি, কাশ্মীরি, মাদ্রাজিদের এক সূত্রে বেঁধে জাতীয়তাবাদের ভিত্তি রচনা করেছেন। আর দেশমাতৃকার মুক্তির মন্ত্রে পাগল করে দিয়েছেন যুব সমাজকে। আর বিভিন্ন দেশের মধ্যে বিদ্যা, বুদ্ধি, জ্ঞান, বিজ্ঞান, আদর্শ ও অর্থনৈতিক লেনদেন, ভারতের সাধারণ মানুষের উন্নতির জন্য কৃষি শিল্পের উন্নতি ও প্রসার, শ্রমজীবীদের পরিশ্রমের সঙ্গে সামঞ্জস্য রেখে উপযুক্ত পারিশ্রমিক দেওয়া, শ্রমিক শোষণের অবসান ও শ্রমিকের আধিপত্য, আরও আরও কত কি। জনশিক্ষা, শিক্ষার সংস্কার ও প্রসার, বিজ্ঞান ও কারিগরি শিক্ষার গুরুত্ব ও প্রয়োজন, সর্বক্ষেত্রে নারীকে পুরুষের সমান অধিকার দেবারও প্রবক্তা ছিলেন স্বামীজি। সত্যিই অভাবনীয় দূরদর্শিতা ও বৈপ্লবিক চিন্তাভাবনার অধিকারী ছিলেন বিবেকানন্দ। আজ থেকে 100 বছরেরও আগের কথা। 14ই জুলাই 1893 জাপানের ইয়াকোহামা বন্দর থেকে এমপ্রেস অফ ইন্ডিয়া জাহাজে বিবেকানন্দ চলেছেন শিকাগোর পথে কানাডার ভ্যাঙ্কুভারের উদ্দেশ্যে। সহযাত্রী জামশেদজি টাটা। বিবেকানন্দকে দেখেই টাটা চমকে উঠেছিলেন। কেন? তার মনে হয়েছিল ইনিই কি ভগবান বুদ্ধ? এবং একথা জামশেদজি টাটা পরবর্তীকালে নিবেদিতাকে বলেছিলেন। জাহাজে দুজনের মধ্যে নানা বিষয়ে আলোচনা হয়। বিবেকানন্দের মেজ ভাই মহেন্দ্রনাথ দত্ত রচনাবলী থেকে জানা যায়, স্বামীজি টাটাকে বলেছিলেন, জাপান থেকে দেশলাই নিয়ে গিয়ে দেশে বিক্রি করে জাপানকে টাকা দিচ্ছ কেন? তুমি তো সামান্য দস্তুরি পাও মাত্র। এর চেয়ে দেশলাইয়ের কারখানা করলে তোমারও লাভ হবে, 10টা লোকেরও প্রতিপালন হবে এবং দেশের টাকা দেশেই থাকবে। এ কি বৈদান্তিকের কথা? সাধারণ গেরুয়াধারী সন্ন্যাসীর কথা, নাকি বৈপ্লবিক চিন্তার কথা? ভারতের শিল্পের প্রসারের সঙ্গে সঙ্গে বৈজ্ঞানিক গবেষণার গুরুত্বের কথাও বলেন স্বামীজি। বিশ্ববিখ্যাত Tata Institute of Fundamental Research প্রতিষ্ঠার মূলে কি ছিল স্বামী বিবেকানন্দেরই অনুপ্রেরণা? সবশেষে স্বামী লোকেশ্বরানন্দের কথায় বলবো, শ্রীরামকৃষ্ণ উৎস, স্বামী বিবেকানন্দ গতি, পরিণতি। শ্রীরামকৃষ্ণ গোমুখী, স্বামী বিবেকানন্দ গঙ্গাসাগর। এ দুয়ের মাঝখানে অসংখ্য ভাব, চিন্তা, অনুভূতি, কল্পনার তরঙ্গ, আলোড়ন, দেব ও মানব প্রকৃতির অভিনব বিলাস, স্বর্গ ও মর্তের সেতু সংযোগ। সমাপ্ত।